আজ নর্থ ইস্ট ওয়ানের ডাকা আন্দোলন র্যালি, আস্তাবল ময়দানে বিশাল সমাবেশ। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা থেকে শুরু করে আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমস্ত জায়গার গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা আসছেন ত্রিপুরা রাজ্যের আস্তাবল ময়দানে এবং সকাল থেকেই তিপ্রাসা যাচ্ছে, হাজার হাজার তিপ্রাসা ভিড় জমাচ্ছে, গাড়ি, bike, bus reserve করে যাচ্ছে। অর্থাৎ আজ আস্তাবল ময়দান পরিপূর্ণ হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি সেখানেই একেবারে জ্যাম প্যাকড পুরা আস্তাবল ময়দান হয়ে গেছে এর মধ্যেই, এবং আরও তো ধীরে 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 পৌঁছে যাচ্ছে সেখানে। আজ কত হাজার লোক হবে সেটা এখন থেকেই ধারণার বাইরে। মহারাজ প্রদ্যুতের ডাকে সাড়া দিচ্ছেন এবং যেভাবে নর্থ ইস্ট ওয়ানকে ত্রিপুরা মথার সাথে জুড়ে দিয়ে যেভাবে শক্তিশালী করেছেন এবং রাজ্য সরকারের উপর চাপ এবং এক কথায় সেন্ট্রাল গভর্নমেন্টের উপর যে প্রেশার ক্রিয়েট তিপ্রাসার অধিকারের জন্য এবং নর্থ ইস্টের গোর্খাল্যান্ড থেকে শুরু করে বোরোল্যান্ড পর্যন্ত সমস্ত জায়গায় তাদের যে প্রভাব, তাদের যে রাজনৈতিক চাপ, সেটা দিল্লিকে পৌঁছে দেওয়ার জন্য যেভাবে সকাল থেকে তিপ্রাসা, হাজার হাজার তিপ্রাসা ভিড় জমাচ্ছেন আস্তাবল ময়দানে, সেটা দেখে কিছুটা হলেও রাজ্যের রাজনৈতিক পরিবেশ, রাজ্য রাজনীতির চিন্তাভাবনা এবং আগামী দিনে এডিসি এলাকার যে পরিস্থিতি বা ভোট, সে নিয়েও একটা অঙ্ক মিলে যাচ্ছে কোথাও না কোথাও গিয়ে। তিপ্রাসার প্রতি যে এখনও মানুষের বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে, তা মনে হয় এই হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে সবাই বুঝতে পারছে যে মহারাজ প্রদ্যুৎ ডাক দেওয়ার সাথে সাথে তিপ্রাসা কোনো কিছু চিন্তা না করে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি কোনো কিছু বাদ দিয়ে সব কিছুকে দূরে সরিয়ে আস্তাবল ময়দানে পৌঁছে যাচ্ছেন। সকাল থেকে হাজার হাজার ভিড়। যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি সেখানে হাজার হাজার জ্যাম প্যাকড হয়ে গেছে, এখনও মানুষ যাচ্ছে সেখানে। অর্থাৎ সরকারের কড়া নিরাপত্তা রয়েছে চারিদিকে এবং একই সাথে যেন উচ্ছৃঙ্খল না হয়, কোনোভাবে মারধর, কোনোভাবে সন্ত্রাস না ছড়ায়, সেটা নিয়েও মহারাজ প্রদ্যুৎ বার্তা দিয়েছেন। এবং আজ সেখানে মহারাজ প্রদ্যুৎ কথা বলবেন, তিপ্রাসার অধিকারের জন্য বার্তা দেবেন, দিল্লির উপর এখান থেকেই চাপ প্রয়োগ এবং রাজ্য সরকারের উপর এখান থেকেই প্রেশার ক্রিয়েট, যেহেতু তাদেরই শরিক দল, তাদেরই অ্যালায়েন্স রয়েছে এবং যেহেতু আসাম থেকে শুরু করে মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সেখান থেকে প্রতিনিধিরা আসছে, তাদের সাথে জুড়ে দিয়ে North East one তৈরি করেছে তিপ্রা মথা। তো সেখান থেকে একটা সরকারের প্রতি একটা চাপ যাবে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি একটা প্রেশার ক্রিয়েট, এবার যৌথ মঞ্চ তৈরি করে সেখান থেকে দিল্লির আন্দোলনের বার্তা এবং অধিকার দ্রুত আদায়ের বার্তা, না দিলে তিপ্রা মথা প্রত্যাহার করার বারবার হুমকি দিয়েছেন, বার্তা দিয়েছেন রাজ্য সরকারকে এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে। এবার সেই বিষয় নিয়ে এবার এই আস্তাবল ময়দানে কারা রয়েছেন, কিভাবে রয়েছেন, কোথা থেকে গিয়েছেন, আপনি আপনি প্রত্যাশা কি করছেন এই আন্দোলনের ওপর, কিভাবে দেখছেন আপনারা জানাবেন কমেন্টস বক্সে। আমরা দিনভর আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের মতামত জানতে চাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে।